লতি পাইকারি হচ্ছে, কচুর লতি আর বটবডি। আর কি আছে দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
মানে না দেড় লাখের ডিমান্ড তাই সত্তর টাকা পাইকারি কাকু।
কত করে হচ্ছে ভাই কাঁকরোল? সত্তর, সত্তর টাকা কেজি।
ভাই লাল পড়বে ষাট, কালাই পড়বে ষাট,
ষাট ষাট। এই যে নি মালিক, ষাট টাকা করে, ষাট টাকা কচুর লতি, ষাট টাকা বটবডি, পাইকারি দাম কিন্তু। আর কাঁকরোল সত্তর টাকা। দেখছেন, পঞ্চান্ন করে বলা হলো। এত দাম, আগুন দাম। দর্শক আসসালামু আলাইকুম। আজকে পনেরো জুলাই, দর্শক সোমবার। দর্শক বরাবরের মতো নওগাঁ জেলার পত্নীতলা হাটে অবস্থান করছি। দর্শক আজকের ভিডিওতে কাঁচা সবজির পাইকারি দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপনারা ভিডিওর সাথে থাকুন। সে দেখা যাক কত দাম হয় পটল।
আঠাশ টাকা, আঠাশ।
আঠাশ, আঠাশ আপনারা বললেন।
লুস না হয়।
আর কাকা আপনি কত নেবেন?
কত কত মন নেবেন? কত নেবেন মন? হ্যাঁ, এগারোশো দিবেন? এগারোশো?
মানে তিরিশ টাকা কেজি চাইলো, এগারোশো বলা হলো, মানে সাড়ে সাতাশ টাকা।
হ্যাঁ, দিয়ে যাবে জমা খাজনা বাদ। হ্যাঁ, এগারো।
তো এই যে এদিকে পটল কেনা বেচা চলছে। আজকে মূলত দাম বেশি, আঠাশ তিরিশ পঁচিশ। আগে যারা বিক্রি করছে বিশ টাকা, এখন মোটামুটি শেষের পথে, এখন একটু দাম বেশি। কাকা কত করে দিলেন? সাতাশ টাকা কেজি, মানে হাজার আশি টাকা মন। সাতাশ টাকা কেজি এখানে পাইকারি হয়ে যাচ্ছে। আপনারা ঢাকাতে কত করে কিনছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সাতাশ টাকা কেজি পাইকারি হলো। এই যে এগুলো পাইকারি সবজির দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, এগুলো পাইকারি দাম। চাচা মরিচ পাইকারি একশো আশি, তাহলে তো আমাদের নওগাঁ জেলাতে দাম কম আছে। এমনও জায়গা আছে তিনশো করে পাইকারি হচ্ছে, যেগুলো আসলে ডোবা অঞ্চল। আর আপনার যে বটবডি পঞ্চান্ন, পঞ্চান্ন টাকা কেজি পাইকারি। আপনার ঝিঙে পঁয়তাল্লিশ টাকা পাইকারি। পটল নয়শো বিশ টাকা। এটা ইয়ে শশা, শশা দুই হাজার টাকা, পঞ্চাশ টাকা কেজি পাইকারি। পেঁপে চোদ্দোশো, মানে পঁয়ত্রিশ টাকা কেজি। আপনার মুখী কচু পঁচিশশো টাকা পাইকারি। লতি দুই হাজার টাকা, পঞ্চাশ টাকা। আর আপনার ওই যে লাস্টে হচ্ছে লাউ তিরিশ টাকা, বারোশো টাকা। তার মানে এগুলোর সাথে সাথে মিষ্টি লাউটার দাম বাড়ছে। আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এগুলো কিন্তু পাইকারি দাম, সম্পূর্ণ এগুলো পাইকারি দাম। বিক্রি হয়ে গেল। চাচা নিলেন, কত করে নিলেন?
ছাব্বিশ টাকা বাবা।
ছাব্বিশ টাকা। আচ্ছা ছাব্বিশ টাকা
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ, সাতাশ পর্যন্ত কিনা বাচ্চা হচ্ছে।
সাতাশ পর্যন্ত। আচ্ছা দাম মনে হয় বাড়ছে একটু, গত সোমবারে কত ছিল,
হ্যাঁ অনেক বাড়ছে। গত হাটে ছিল সাতশো ষাট, আটশো,
আজকে আপনার হাজার এগারোশো।
হাজার এগারোশো।
আচ্ছা আচ্ছা, এই যে কেনা বেচা হচ্ছে দর্শক, হাজার এগারোশো মন চলছে।
আটশো চল্লিশ, একুশ টাকা, আটশো বিশ টাকা। তার মানে এখন ওই আপনার মুখির দামেই মুড়া বিক্রি হচ্ছে, তাই না? বইয়ের দামে মুড়া বিক্রি। আচ্ছা।